পমফ্রেট মাছের একটু নতুন রকমের আইটেম বানিয়েছিলাম। একঘেয়ে পমফ্রেট মাছকে ভেজে আমরা যে সর্ষে বাটা দিয়ে ঝাল করি সেভাবে না বানিয়ে একটুখানি অন্যরকম একটা পরীক্ষা করে দেখলাম যে না, সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তার সাথে বানিয়েছিলাম, এই শীতকালে একটু যেমন আমরা বাটা ভর্তা এসব খেতে খুব ভালোবাসি, আস্তে আস্তে সকলেই আমরা কিন্তু বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া থেকে রান্নার রেসিপি শিখে শিখে কিন্তু আমরাও ট্রাই করছি। তো প্রথমেই ওকে আমি সর্ষের তেল চাপিয়ে দিলাম, দিয়ে খুব ছোটো ছোটো চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে তার মধ্যে জল ঝরিয়ে নিয়ে একদম মানে এই চিংড়ি মাছগুলো অ্যাকচুয়ালি মানে ঝাঁঝরিতে বা ফুটো ফুটো কোনো থালাতে ধুলেই ভালো হয়, তা নাহলে এ কিন্তু মানে আলাদা করে বড় চিংড়ি তো নয়, তাই ভালোভাবে ধোয়াটা কিন্তু খুব দরকার। তো যাই হোক, খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে সর্ষের তেলের মধ্যে এটা ভাজতে চাপিয়ে দিলাম, একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একদিকে আমি একটুখানি কপি পাতা, বাঁধাকপির পাতা এবং ফুলকপির পাতা একটু ছিল, তো সেইটা আমি সেদ্ধ করে হালকা করে সেদ্ধ করে নিয়ে মিক্সিং জারে দিয়ে ধনে পাতা, পেঁয়াজ, রসুন, টমেটো এবং বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিটাকে ভালো করে ঘুরিয়ে নিলাম। এবার পরিমাণটা কমে আসলে তার মধ্যে আমি ওই ভাজা চিংড়িটাকে অ্যাড করে দেবো, দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আবার মিক্সিং জার ঘুরিয়ে দেবো। ব্যাস, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, তারপর ওই বাটাটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ এবং শাকের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে নুন হলুদ একটু মিষ্টি ব্যাস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। আর পমফ্রেট মাছটাকে কাঁচা ঝাল বানাবো বলে কড়াইতে সর্ষের তেল বেশ খানিকটা কিন্তু কালো জিরে, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সর্ষে আর পোস্ত বেটে রেখে দিয়েছি, সেটাকে ভালো করে আমি গুলে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটতে থাকুক, ফুটে উঠলে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো জলে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নুন আর একটু একটু সামান্য চিনির দানা দিয়েছিলাম, দিয়ে একটুখানি ভালো করে ফুটে উঠলে এই পমফ্রেট মাছগুলোকে আস্তে আস্তে করে আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এদিকে বাটাটা কিন্তু নাড়তে বেশ অনেকটা সময় লাগবে, তো বেশ ধৈর্য ধরে নাড়তে হচ্ছে আমাকে। আর এদিকে আমি কয়েকটা চেরা টমেটো দিয়ে দিলাম, অবশ্যই এক মুঠো ধনে পাতা তো দিতেই হবে, আর শীতকাল যেহেতু তার সাথে একটু লেবুর রস। এটাও নাড়তে নাড়তে আস্তে আস্তে শুকনো হয়ে আসছে, শুকনো হয়ে গেলে একটু টেস্ট করে নিলাম, সব ঠিকই আছে। এবার আমি নামিয়ে নিলাম। দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর এদিকে পমফ্রেট মাছটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এটাকে আমার যেখানে আমার পরিবেশনের পাত্র তাতে আমি ঢেলে নিয়েছি এবং আমি সাজিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এই রান্নাটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি মেশানো দুর্দান্ত হয়েছিল, সকলের ভীষণ পছন্দের হয়েছিল আজকের দুপুরের খাবার।